নিমতা নেতাজি সুভাষচন্দ্র বোস সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে ও ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেস ট্রাফিকের সহযোগিতায় আজ সোমবার আয়োজিত হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। এখানে উপস্থিত ছিলেন কল্যাণীর টিআই স্যার, ব্যারাকপুরের আইসি ট্রাফিক এসিপি ডানলপ। এদিন যে সকল মানুষরা রাস্তায় হেলমেট পরে যাতায়াত করছিলেন না, ট্রাফিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকে তাদের হেলমেট প্রদান করা হয় এবং হেলমেট পরে যাতায়াত করা ঠিক কতটা জরুরি সে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি এদিন বিনামূল্যে শারীরিক পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়।
আমারও খুব ভালো লাগছে যে যেহেতু আজকে থেকে আমাদের পথ নিরাপত্তা সপ্তাহ সারা রাজ্য জুড়ে হচ্ছে, এখানে আপনারা আমাদের অংশ হিসেবে কাজ করছেন। আমরা চাই ক্ষেত্রে কোনো রকম রাস্তায় পথ দুর্ঘটনায় কোনো প্রাণ যাবে না, যার জন্য হেলথ চেক আপ খুব জরুরি আছে। শরীর ঠিক থাকে তাহলে মন ঠিক থাকবে, রাস্তাঘাটে গাড়ি চালাবে বা অন্য যারা পথচারী আছে তারা ঠিকভাবে চলতে পারবে। এছাড়াও আমাদের আরও আপনারা এখানেও বলবেন যে মোবাইল ফোন যেন ব্যবহার না করে। পথ চলার সময় আমাদের তো দেখেছেন যে মোবাইল ফোন ব্যবহার করলে আমরা ফাইন করি, কিন্তু আপনারা বলবেন যে হেঁটে যাচ্ছে ধরুন, কানে একটা, এখন তো মোবাইল ফোন কানেও নিতে হয় না, হ্যাঁ, সেটা যেন ব্যবহার না করে। আপনারা ভালো করে আই খুব দরকার আছে, আইসাইট দরকার আছে। আইসাইট না হলে রাস্তায় তো বেরোলেই সে দেখতে পাবে না, ঝাপসা দেখবে, দুর্ঘটনা বাড়বে। আমরা সবাই মিলে চাই কোনো রকম আর অ্যাক্সিডেন্টে আমরা প্রাণ হারাবো না। আমাদের একটা মূল্যবান প্রাণ কোনো রকম দুর্ঘটনায় যেন না যায়। এটুকুই বলার। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আপনার আন্ডারে কোনো থানাতে যদি কখনো কোনো রকম হেলথ চেক আপের দরকার হয়, আমরা
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। আপনারা
এই প্রসঙ্গে সমাজসেবী পুষ্পিতা শর্মা ও অশোক শর্মা কি জানিয়েছেন, শুনে নেওয়া যাক।
हमारी नेत्री मुख्यमंत्री ममता बनर्जी जी ने हम लोगों को कहा है कि जनता के बीच में जुड़ना चाहिए। तो उसी तरीके से उन्होंने प्रशासन के जितने भी लोग हैं, सब लोगों से उन्होंने निवेदन किया है कि आप जनता के बीच में जुड़िए। तो आज की डेट में आप देखते होंगे कि हाईवे में बहुत ज़्यादा एक्सीडेंट होता है। तो एक्सीडेंट में बहुत से लोग बिना हेलमेट के जो सफ़र करते हैं, उन्हें बहुत ही ज़रूरी है कि वो हेलमेट पहने। तो इसके लिए जो आज की डेट में पुलिस प्रशासन ने जो कदम उठाया है, ये कदम बहुत ही सराहनीय कदम है, क्योंकि आदमी को safe and life safe drive करना चाहिए। तो इसलिए आज जो भी ये जो हमारे सौजन्य से और पुलिस प्रशासन के सौजन्य से आज जो ये कार्य हो रहा है, जो लोगों को हेलमेट दिया जा रहा है, लोगों को जो जागरूक किया जा रहा है, ये हमारी नेत्री मुख्यमंत्री ममता बनर्जी जी की प्रेरणा और बाकी पुलिस प्रशासन और जो भी लोग इस चीज़ में भाग पार्टिसिपेट लेते हैं, उन लोगों का हम आभार व्यक्त करते हैं, ताकि ऐसे आयोजन में ज़्यादा से ज़्यादा लोगों को जुड़ना चाहिए, ताकि आज जो घर से लोग निकलते हैं और वो अपने घर पे अच्छी तरीके से पहुँचे, यही सब हम चाहते हैं। धन्यवाद।
পাশাপাশি কি বলছেন ব্যারাকপুর ট্রাফিক আধিকারিক দিলীপ দাস, দেখুন।
আজকে থেকে আমাদের সারা রাজ্য জুড়ে যে পথ নিরাপত্তা সপ্তাহ, সেটা শুরু হলো। তার অংশ হিসাবে আমরা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে সমস্ত সাব ট্রাফিক গার্ডের আন্ডারে আমরা পথ নিরাপত্তা যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলো শুরু করেছি। তার অংশ হিসেবে আজকে আমাদের ওয়্যারলেস মোড়ে টিআই কল্যাণী এক্সপ্রেসওয়ে যিনি আছেন, তার আন্ডারে আজকে একটা প্রোগ্রাম হলো, যেটা উইদাউট হেলমেট যারা ছিল তাদের হেলমেট পরানো হচ্ছে। আপনি যেটা বললেন, আমরা অ্যাওয়ার করছি যাতে মানুষ সবাই হেলমেট পরে। আমরা জানি শরীরের মধ্যে সবচেয়ে ভাইটাল অর্গান হচ্ছে তার মাথা। মাথায় আঘাত লাগলে মানুষের মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমরা আজকে থেকে চাইবো যে কেউ যেন উইদাউট হেলমেটে রাস্তায় না বেরোয়। এছাড়াও আজকে দেখলেন আপনারা, আমার সঙ্গে ডাক্তাররা রয়েছেন। ডাক্তাররা আমাদের এই যে সচেতনতা প্রোগ্রাম, সেখানে আমাদের সাথে একই সঙ্গে পার্টিসিপেট করেছেন। ওনারা হেলথ চেক আপ, বিভিন্ন রকম I check up এবং অন্য যে শারীরিক সমস্যা সেগুলো ওনারা চেক আপ করছেন। এছাড়াও আজকে সকালবেলায় আমি ডানলপে গিয়েছিলাম, সেখানেও যে ডানলপ ট্রাফিক গার্ড, তার আন্ডারে blood donation, eye check up, health check up এগুলো চলছে। আর এছাড়া আমাদের প্রোগ্রাম রয়েছে সারা সপ্তাহব্যাপী, রোড র্যালি রয়েছে, স্কুলে প্রোগ্রাম রয়েছে, অডিও ভিজুয়াল রয়েছে। আমরা মানুষকে অ্যাওয়ার করছি। আমরা জানি যে শুধুমাত্র পুলিশ, যে রাস্তায় ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে থাকলেই অ্যাক্সিডেন্ট প্রিভেন্ট হবে এরম ব্যাপার নয়। এটা সচেতনতার সাধারণ মানুষ যারা রাস্তায় হাঁটছেন, এছাড়া যারা গাড়ি চালাচ্ছেন, তাদের মধ্যে যদি সচেতনতা না আসে, তাহলে এটা প্রিভেন্ট করা সম্ভব নয়। মাননীয় সিএম ম্যাডাম 2016-17 সালে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রাম, স্বপ্নের প্রোগ্রাম ওনার, সেটা চালু করেছিলেন। তারপরে দেখা যাচ্ছে যে আমাদের সারা রাজ্যব্যাপী যে স্ট্যাটিস্টিক্স রোড অ্যাক্সিডেন্টে, সেটা কমেছে। আমরা আরও চাই মানুষকে সচেতন করতে, যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো রকম মানুষ যেন পথ দুর্ঘটনায় মারা না যায়। এটুকুই আমাদের অঙ্গীকার, এটাই আমরা চালিয়ে যেতে চাই সচেতন করার মাধ্যমে মানুষকে।
ব্যারাকপুর থেকে 24 ঘন্টা লাইভের জন্য রবি কুমার সিং এর রিপোর্ট।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near central park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।